হোক আর এমএলএ ফেটা কি বলে, হ্যাঁ ফাটাকেষ্ট হোক আর মিনিস্টার ফাটাকেষ্ট হোক, মারবো এখানে কি বলে, আহ যেটাই পড়ে পড়ুক। যখন বলতে হবে খুব সাবধানে কথা বলতে হবে। এমন কথা বলো না, কাউকে আঘাত করো না, এটা কোনো ধর্ম শিক্ষা দেয়নি। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম মানুষকে ভালোবেসেছিলেন। যেখানে শাস্ত্র বলছে নরের মধ্যে নারায়ণ, কোনো হিন্দুর কথা বলা নেই। আপনি সেখানে মানুষকে যদি আঘাত করেন তাহলে কি আপনার ধর্ম বিশ্বাস অনুযায়ী আপনার মহাপুরুষরা কষ্ট পায় না? আপনি বলতে পারবেন আপনার ধর্মের কোন মহাপুরুষ কোন জাতিকে খারাপ চোখে দেখেছে? আপনি বলতে পারবেন আপনার জাতির কোন মহাপুরুষ কোন মানুষকে মারামারি কাটাকাটি হানাহানির রাস্তা দেখিয়েছে? ধর্ম তো মানবতার শিক্ষা দিয়েছে, ধর্ম তো মূল্যবোধের শিক্ষা দিয়েছে। যে আজ হিন্দু হোক মুসলিম হোক যারাই মারামারি করছে ওরা ধর্মের নামে অধর্ম করছে। আমরা সুফিবাদে বিশ্বাস করি, অতএব আমরা মানব প্রেমে বিশ্বাস করি, অতএব অমানবিক কথাবার্তা আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। What ever Laden বলুক, what ever দাউদ ইব্রাহিম বলুক, আর what ever যে কেউ বলুক, ওয়ান টু থ্রি ফোর যে জাতিরই বলুক, না, আমরা লাদেনের উম্মত নয়, আমরা দাউদ ইব্রাহিমের উম্মত নয়, আমরা রাসূলুল্লাহর উম্মত। আমরা ভালোবাসার আদর্শ নিয়ে বাঁচতে শিখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে আপনার ধর্মের সঙ্গে গাদ্দারি করবে? কে একটা জাতির মানুষকে ছোট করতে উঠে পড়ে লাগবে? কে আমার রাসূলের শানকে ছোট করতে উঠে পড়ে লাগবে? কে আবার বলবে মারবো এখানে লাশ পড়বে শ্মশানে? বুঝতে পারছেন না? যে যেমন পাচ্ছে তেমন করছে। পরিতাপের বিষয়, কষ্ট লাগে। আমি বলছিলাম ভিতরে বসে মনিরুল চাচা, মনিরুল আমিন চাচাজি ছিলেন, যে এবারে যেমন জলসা কমিয়ে দিয়েছে, আগামীবারে আমি আরো কমিয়ে দেবো। এবারে সপ্তাহে তিন দিন বার হচ্ছে, আগামীবারে আরো কমিয়ে দেবো। কারণ এই জ্বালাতন উলঝান আমাকে আর ভালো লাগছে না। ভাইরাল হওয়ার জন্য মানুষ এত নিচে নামতে পারে আমার জানা ছিল না। পজিশন তৈরি করার জন্য এত বিতর্কিত কথা মানুষ বলতে পারে আমার জানা ছিল না। এমন অবস্থা যেন শেষ থাকে যারা ইহা মনে করে আমরাই চিরজীবী না হইব ক্ষয়, এরকম একটা পজিশন চলে চলছে আজ। কেউ রাজনীতির ময়দানে ভাইরাল হওয়ার জন্য, রাজনৈতিক মানুষ বড় নেতাদের প্রিয় হওয়ার জন্য, কেউ ধর্মীয় গ্রাউন্ডে গ্রাউন্ডে কাজ করতে এসে ভুল ফাল বকছে। আর প্রত্যেকের টার্গেট আপনি লক্ষ্য করে দেখুন, বড় নাম না নিলে নিজের নাম জড়াবে না। সবাই টার্গেট দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি দোষ করেছে রে বাবা, কি অন্যায় করেছে সে? আর ওয়ার্ল্ড ওয়াইড দেখুন টার্গেট করা হচ্ছে, দেখুন একটা সম্প্রদায় একটা জাতিকে, কারা তারা? আমার আল্লাহ বলছেন আমি আদমের সন্তানদের মর্যাদা দান করেছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ আদমের সন্তানদেরকে মর্যাদা দান করেছি। আর আদমের সন্তানদের মধ্যে শেষ বেলায় আল্লাহ একজনকে পাঠালেন কি? والذي جعل في الأميين رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة। তাকে পাঠিয়েছিলেন কাদের মধ্যে? উম্মিদের মধ্যে। আমার রাসূলকে আল্লাহ পাঠালেন কাদের মধ্যে? উম্মিদের মধ্যে। উম্মিদের হয়ে আসলেন তিনি। তারপর চারটে জিনিস ফরজ হয়ে গেছিল। কি? তারপর চারটে জিনিস ফরজ হলো। একটা হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতি, ওদের মধ্যে গিয়ে আমার আয়াতগুলোকে তেলাওয়াত করো। বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইউযাক্কিহিম, ওদের তাজকিয়ায়ে নফস করাও। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, ওদেরকে কিতাবের শিক্ষা তালিম দাও। ওয়াল হিকমা, এবং কৌশলের শিক্ষা দাও। ভাই যে আমার কথা বুঝতে পারছেন? এই শিক্ষা কারা দিচ্ছে, কারা দেবে, কারা তেলাওয়াত করবে, কারা তালিম দেবে, কারা হিকমত বা কৌশলের শিক্ষা কারা দেবে? যারা সেই বিষয়ে জ্ঞানী হবেন, সেই বিষয়ে জ্ঞান রাখবেন। তেলাওয়াত কাকে করতে বলছেন? যিনি তেলাওয়াত করতে পারেন। কথা বুঝতে পারছেন? তালিম কাকে দিতে বলা হচ্ছে? জানার মধ্যে ইলম আছে, তালিম দিতে পারে মুসলমান। সত্যি এগুলো সব জ্ঞানের জন্য বললাম, একটু ঘাটাঘাটি করুন, বেরিয়ে পড়বে ওটা কে ছিলেন। আহা বলেন না সুবহানাল্লাহ। আমি এক্ষুনি বলে দেবো। না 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 না, ইতিহাস লুকিয়ে আছে। এতক্ষণ ধরে যখন বলেছি একটা ঘটনা টেনে টেনে কোথায় নিয়ে গেল, তাহলে কি নামটা পড়ার মতো ঝরঝর করে বলবো? কিস্তিতে মোবাইল কিনে পাকামো হচ্ছে, আগে পয়সা দিকে যা, দোকানদার ফোন করছে, যেখানে দেখবে গালে চড় মেরে কেড়ে নেবে।
Mister Davenport তাই লিখছেন, we must recognize that the spread of Islam not won by victory of sword, but spread by the magic of his personality and one and wonderful eloquence. ইসলামের নবীর বদনাম করে সত্যের অপলাপ করো না। কে বলেছে ইসলাম তরবারির সন্ত্রাস দ্বারা এসেছে? না না, আমি খ্রিস্টান হয়েও মানতে বাধ্য, ইসলাম এসেছে মুহাম্মাদের মুখের বাণীতে, আর মুহাম্মাদের আদর্শ বিশ্ব জয় করে নিয়েছে। জোরে বলা যাবে। অতএব সে হুজুর হোক, মৌলানা হোক, হাফেজ হোক, উস্তাদ হোক, সাধারণ মানুষ হোক, আর এমএলএ ফেটা কি বলে, হ্যাঁ ফাটাকেষ্ট হোক, আর মিনিস্টার ফাটাকেষ্ট হোক, মারবো এখানে কি বলে, আহ যেটাই পড়ে পড়ুক দিয়ে। যখন বলতে হবে খুব সাবধানে কথা বলতে হবে। এমন কথা বলো না, কাউকে আঘাত করো না, এটা কোনো ধর্ম শিক্ষা দেয়নি। মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম মানুষকে ভালোবেসেছিলেন, যেখানে শাস্ত্র বলছে নরের মধ্যে নারায়ণ, কোনো হিন্দুর কথা বলা নেই। আপনি সেখানে মানুষকে যদি আঘাত করেন তাহলে কি আপনার ধর্ম বিশ্বাস অনুযায়ী আপনার মহাপুরুষরা কষ্ট পায় না? আপনি বলতে পারবেন আপনার ধর্মের কোন মহাপুরুষ কোন জাতিকে খারাপ চোখে দেখেছে? আপনি বলতে পারবেন আপনার জাতির কোন মহাপুরুষ কোন মানুষকে মারামারি কাটাকাটি হানাহানির রাস্তা দেখিয়েছে? ধর্ম তো মানবতার শিক্ষা দিয়েছে, ধর্ম তো মূল্যবোধের শিক্ষা দিয়েছে। যে আজ হিন্দু হোক মুসলিম হোক যারাই মারামারি করছে ওরা ধর্মের নামে অধর্ম করছে। আমরা সুফিবাদে বিশ্বাস করি, অতএব আমরা মানব প্রেমে বিশ্বাস করি, অতএব অমানবিক কথাবার্তা আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। What ever Laden বলুক, what ever দাউদ ইব্রাহিম বলুক, আর what ever যে কেউ বলুক, ওয়ান টু থ্রি ফোর যে জাতিরই বলুক, না, আমরা লাদেনের উম্মত নয়, আমরা দাউদ ইব্রাহিমের উম্মত নয়, আমরা রাসূলুল্লাহর উম্মত। আমরা ভালোবাসার আদর্শ নিয়ে বাঁচতে শিখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় দিলাম। দেখতে দেখতে প্রায় দেড়টা বাজতে চলেছে। ও সর্বনাশ, একটা চল্লিশ হয়ে গেছে। সময় কোথা দিয়ে গেল বোঝা গেল? হ্যাঁ, তো চলেন এবারে মনির রহমান চাচাজি আসবেন। এখন একটু আমার রাসূলের উপর সালামের নজরানা পেশ করা যাক সবাই মিলে, সকলে আদবের সাথে। ইয়া নবী সালাম।